সুপ্রভাত সবাইকে। একদম আমার হাতের স্পেশাল চা নিয়ে চলে এসেছি। আমার ছেলে কত খাবার এনেছে আমার জন্য, দেখো কোনটা ছেড়ে আমি কোনটা চায়ের সঙ্গে খাবো সেটাই হলো কথা। এই বিস্কুটটা আমার অল টাইম ফেভারিট, যেটা চায়ের সঙ্গে ভালো লাগে, খাস্তা। এখানে দেখো নিয়ে এসছে এই যে বালুশই, আমাকে মিষ্টি খাইয়ে খাইয়ে সুগার বাড়াবে ওই জন্য। এখানেও দেখো কেকের স্লাইসগুলো, ও বাবারে কি নরম, তো তোলাই যাচ্ছে না, ভেঙে যাবে, এত নরম। এটাও একটা কেক নিয়ে এসছে, জানে ওর মার সুগারে অনেক খিদে পায় তো, বলি সারাদিন যে মনা খিদে পায় খিদে পায়, ওই জন্য আমার জন্য এত খাবার নিয়ে এসছে। এরকম গুণী ছেলে বাড়িতে থাকলে বলো তো আর কিছুর অভাব মনে হয়? সবার বাড়িতেই একটা করে আছে সোনা বাচ্চারা। এই যে আমার একটা সোনা বাচ্চা, দেখো চাটা খাবো আর এতগুলো খাবারও খাবো একটা একটা করে সব কিছু, তাহলে ব্রেকফাস্ট হয়ে যাবে, আলাদা করে আর কিছু করতে হবে না। গেট খুলতে পারি না, তার আগে চলে আসবে টুংটুং করতে করতে, টুনটুনি এক একজন করে আসছে, ঢুকবে। মানে তালাটা খুললেই হলো, এদের মানে দল বেঁধে আসবে। ঢুকে পড়, ঢুকে পড়। আর বাকিগুলো কই? দেখতে পাচ্ছ অবস্থা? ওদেরই ঘর বাড়ি এটা। এই হলো সকালের দৃশ্য। তিনজন ঢুকেছে, বাকিগুলো এখনো আসেনি। রটউইলার আর পিঙ্কি কোথায় আছে এখনো আসেনি। মানে ওরা জানে যে গেট খোলা মাত্রই ওরা ঢুকবে। শো। সকালবেলায় মা তোমার জন্য এই বলগুলো নিয়ে এসেছে। কতদিন পরে তুমি বল পেয়েছো না? কতদিন পরে বলালা আসলেই হয়েছে। চেঁচাতে থাকে বলালা দেখে। এই বলগুলো আনতে বলেছিলাম, আজকে পেলাম, দুটো নিয়ে এলাম। এটা লুকিয়ে রাখতে হবে, নাহলে এটাও শেষ, মাইক্রো ওভেনের ভিতরে লুকায়। যখন তুই কাজ থেকে আসবি বায়না করবে তখন দিবি। 5 মিনিটের জন্য, এর আয়ু 5 মিনিট মাত্র। ওই যে দাঁত দিয়ে গুতানো শুরু করছে, এক্ষুনি ফাটবে। 5 মিনিটের জন্য এই 20 টাকা। এত সোনা বাচ্চা আমার। না, খেলো খেলো খেলো। ওর বায়না মেটানোর দায়িত্ব হলো আমাদের। ওর বাবা থাকতে প্রতিদিন দুটো করে আসতো, এখন একটা করেও আসে না, মাঝে মধ্যে আসে। লেলে বাবা, লেলে বাবা, লেলে বাবা, লেলে বাবা, ফাটে দাও, ফাটু কোথা, ফাটু কোথা। এই যে, এই দাঁত দিয়ে তোর এই গুতানি খেলাটা তুই খেলিস কেন? ওই গুতানি খেলাটা, তাই জন্য ফেটে যাবে এক্ষুনি।
এটা কামড়ানো যায় না, ফেটে যাবে। ছিলাম না 5 মিনিট, এই যে তার ভিতর 7 মিনিটে বল শেষ। বললাম না, হয়ে গেল, হয়ে গেল। শখ মিটে গেছে। হ্যাঁ, 5 মিনিট বলেছিলাম তো 2 মিনিট তুই এক্সটেনশন করেছিস। হয়ে গেছে না? হ্যাপি, তুমি হ্যাপি? ফাটু করে দিয়েছো। আরো দেবো, আর একটা এনেছি তো এই জন্য।